নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ শেয়ার করছি বাঙালির অত্যন্ত প্রিয় একটা রেসিপি, সেটা হলো কড়াইশুটির কচুরি। শীতের সকালে এইরকম কড়াইশুটির কচুরি আর সাথে যদি থাকে আলুর দম, তাহলে সকালের খাবারটা একদম জমে যাবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা এই লাইকে আমার নতুন নতুন কাজ করার আগ্রহ অনেকটাই বেড়ে যাবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক কড়াইশুটির কচুরির রেসিপিটি। প্রথমে কড়াইশুটির কচুরির পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে এক বাটি ফ্রেশ কড়াইশুঁটি নিয়েছি। এবারে মিক্সিং জারে আমি এই কড়াইশুঁটিটা ঢেলে নিচ্ছি। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিলাম সামান্য একটু জল। এবারে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন এর মধ্যে কোনো দানা নেই। আর জলটা কিন্তু খুব সামান্য দিতে হবে, বেশি জল দিলে কি হবে, পুরটা পাতলা হয়ে যাবে। এখন গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতন গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ হিং। লো ফ্লেমে তিরিশ সেকেন্ড মতন হিং ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া কড়াইশুঁটি। এবারে মিডিয়াম ফ্লেমে পুরটা কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে করতে যখন জলটা একটু টেনে আসবে তখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, ওয়ান ফোর্থ টিস্পুন হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন চিনি। লবণ, চিনি, হলুদ কড়াইশুঁটির সাথে ভালো করে মিশিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট অনবরত নেড়ে চেড়ে পুরটা আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে ভাজা মশলাটা তৈরি করে নিয়েছিলাম। ভালো করে মেশানো হয়ে গেছে, সম্পূর্ণ জলটাও শুকিয়ে গেছে, আমাদের পুর একদম রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবারে একটা বাটিতে ঢেলে পুরটা ঠান্ডা হতে দেব।
এখন কচুরি বানাবার জন্য ময়দাটা আমি মেখে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দু কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, ফোর টেবিল স্পুন সাদা তেল, ওয়ান টিস্পুন চিনি। এখন লবণ, চিনি আর তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ঘষে ঘষে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দা যত ভালো করে ময়ম দেওয়া হবে কচুরি কিন্তু ততই ভালো হবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে ময়দা মেখে নেব। লুচির ময়দা যেইভাবে আমরা মাখি, কচুরির ময়দাও ঠিক সেইভাবেই মেখে নিতে হবে। একবারে জল দিয়ে কখনোই ময়দা মাখবেন না, সেক্ষেত্রে ময়দার ডোটা কিন্তু নরম হয়ে যেতে পারে। সেই জন্য অল্প অল্প জল দিয়ে ময়দা মাখতে হবে। ময়দা একটু সময় নিয়ে ঠেসে ঠেসে মেখে নিলে কচুরি খুবই ভালো হয়। ময়দা মাখা হয়ে গেছে। এবারে হাতে একটু তেল দিয়ে ময়দার উপরে মাখিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকা ওপেন করে ময়দাটা একটু ঠেসে নেব। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। সমস্ত লেচি কেটে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে দুই হাতের তালু দিয়ে গোল করে নিয়ে এখন দুই হাতের বুড়ো আঙ্গুল দিয়ে একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়া পুর বাটির মধ্যে ভরে দিচ্ছি। খুব বেশি পুর কিন্তু ভরবো না, তাহলে বেলার সময় পুর বেরিয়ে যাবে। পরিমাণ মতন পুর ভরতে হবে। এবারে মুখটা ভালো মতো বন্ধ করে নিয়ে দুই হাত দিয়ে গোল করে নিচ্ছি। একইভাবে আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। ওই একইভাবে বাটির মতো শেপ দিয়ে নিয়ে তার মধ্যে পুর ভরে মুখটা ভালো মতন বন্ধ করে গোল করে নিচ্ছি। সমস্ত লেচির মধ্যে পুর ভরে নিয়েছি। এখন কচুরিগুলো বেলে নেব। তার জন্য চাকি আর বেলুনের গায়ে আমি অল্প তেল মাখিয়ে নিচ্ছি। তারপর একটা লেচি নিয়ে হালকা হাতে চাপ দিয়ে কচুরি বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে কিন্তু কচুরি বেলবো না, সেক্ষেত্রে বেশি চাপ দিয়ে বেললে পুর ভেতর থেকে বেরিয়ে যাবে।
একটা কচুরি বেলা হয়ে গেছে, এবারে আর একটা একইভাবে বেলে আমি দেখিয়ে দিচ্ছি। খুব বেশি চাপ দিয়ে কিন্তু কচুরি বেলছি না, হালকা চাপ দিয়ে কচুরিগুলো আমি বেলে নিচ্ছি। একইভাবে প্রত্যেকটা কচুরি আমি বেলে নেব। কচুরি ভাজার জন্য আমি আগে থেকেই সাদা তেল হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা করে বেলে নেওয়া কচুরি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ঠিক এইভাবে গরম তেল কচুরির উপরে ছিটিয়ে দিচ্ছি। দেখুন কচুরি সুন্দর ফুলে উঠেছে। এক পিঠ ভাজা হয়ে গেলে এবারে উল্টে দিচ্ছি। দু পিঠ খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে কড়াই থেকে তুলে একটা প্লেটে রেখে দিলাম। একইভাবে আমি আর একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে যদি কচুরি বানানো যায় পুর কিন্তু একটুও বেরিয়ে যাবে না। দেখুন আমার কচুরি থেকে কিন্তু পুর একটুও বেরিয়ে যায়নি। তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি। এখন গরম গরম কড়াইশুটির কচুরি সার্ভ করে দিলাম আলুর দমের সাথে। এখন বাজারে কড়াইশুটির দাম অনেকটাই কমে গেছে। অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।